একুশে জুলাই আবেগ ভরা তৃণমূলের মহাসমাবেশ, আর সেই মহাসমাবেশে দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিশা ও নির্দেশনা শুনতে রবিবার সকালে জয়নগর বিধানসভার ময়দা গ্রাম পঞ্চায়েতের বটতলা গ্রাম থেকে সাইকেলে চেপে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল অন্তপ্রাণ দুই ভাই মনিরুল সাইফু ও ইকবাল সাইফু। তাদের এই সাইকেল যাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য হাজির ছিলেন স্থানীয় ময়দা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান মানু মণ্ডল ও উপপ্রধান আব্দুর রহিম মোল্লা। পরে জয়নগরের দক্ষিণ বারাসতের তৃণমূল কর্মী ও দুই ভাইকে গলায় ফুলের মালা পরান জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
কেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছরের ন্যায় এবছরও যে ধর্মতলা চলো একুশে জুলাই তেরো জন শহীদ হয়েছিল তরতাজা যুবক, তাই আমি ময়দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনীর সভাপতি, একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, এবং আমি তৈরি হয়েছিলাম।
একটু নিচে করো।
তারপরে আমার একটা ভাই, সেও বলল আমিও তোমার সাথে যাব, সেই জন্য আজকের সাইকেলে চেপে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলাম।
কি বার্তা দিতে দিতে চাইছেন?
যে আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে দিদি কি বার্তা দেয় এবং জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস যাতে দু হাজার ছাব্বিশ সালে আরও ব্যাপক ভোটে জয়যুক্ত করতে পারি সেই উদ্যোগ আমি নিয়েছি, কর্মীদের আরও উদ্যোগ করার জন্য।
কোথা থেকে কোথায় যাবে? কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি ময়দা অঞ্চল বটতলার মোড় থেকে ধর্মতলা,
একদিন আগে যাওয়ার কারণ?
কারণ সাইকেলে যাব, সামনে বসবো, দিদি কি বার্তা দেয় সেই বার্তা এনে আরও এলাকায় এসে অঞ্চলের মধ্যে কর্মীদের মধ্যে আরও জানিয়ে দেওয়া যে দিদি এই এই বার্তা দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মনিরুল সাঁপুই, ও আমার সাথে আছে ইকবল সাঁপুই।
হ্যাঁ, এই প্রথম
কি নিয়ে যাওয়া যাচ্ছ?
সাইকেল নিয়ে
কি কোথায় যাচ্ছ? কোথায়?
ধর্মতলা।
কি উদ্দেশ্য?
দিদিকে আমি নতুন ভোটার, দিদিকে আমি দু হাজার চব্বিশে ভোট দিয়েছিলাম, আর দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে দিদি কি নতুন বার্তা দেয় সেই উদ্যোগে যাচ্ছি। হ্যাঁ, ধর্মতলায় আমরা দুই ভাই
বলো।
সাইকেল নিয়ে আমরা একদিন আগে বার হয়েছি ধর্মতলায়। দিদি দু হাজার ছাব্বিশে লোকসভায় কি নতুন বার্তা দেয় সেই কারণে যাচ্ছি, গিয়ে সামনে বসে শুনবো। হ্যাঁ, ময়দা অঞ্চল থেকে বেরিয়েছি বটতলার মোড় থেকে জয়নগর বিধানসভা।
আপনার নাম?
ইকবাল সাঁপুই।